আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যারা পরিমাণ ইমান নিয়ে হলো কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর মধ্যে আমরা আল্লাহকে চিনতাম না, কিন্তু আল্লাহ আমাদেরকে চিনাইছেন কাদের মাধ্যমে? নবীদের মাধ্যমে। সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার পরে আর কোনো নবী আসবেন না। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই ওনার উম্মত হিসেবে আসবে। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলেই তার অনুসারী হইতে হবে। ওনাকে বাদ দিয়ে সে কিয়ামতের ময়দানে সফল হবে এই ধরনের কোনো গ্যারান্টি নাই। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় বলে দিয়েছেন যে তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে আমাকে পাইবা, জান্নাত পাইবা, হাসরের মাঠে পার পাইবা, এরকম কোনো সুযোগ নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শেই তোমাদের জীবন আদর্শ, এর বাহিরে কোনো আদর্শ নাই, এর বাহিরে কোনো মত নাই। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, অন্য আয়াতে আল্লাহ বলেন, হে নবী আপনি স্পষ্ট ভাষায় বলে দেন আপনার উম্মতদেরকে, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহকে পেতে চাই, তারা যেন আগে আপনি নবীকে ধরে। সুবহানাল্লাহ। আমার ভালোবাসা যদি পেতে চায়, আগে যেন তারা আপনাকে ধরে, আপনি নবীকে তারা যেন ধরে। আপনি নবীকে যদি তারা ধরে তাহলে তারা আমারে পাবে, আমাকে পাবে মানে আমি উল্টা তাদেরকে ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহ, তারা আপনাকে চিনবে, আপনার আদর্শ মানবে। আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হইল ওই বান্দাকে, ওই উম্মতকে আমি আল্লাহ ভালোবাসি। আর কি, শুধু ভালোবাসা না, শুধু ভালোবাসা না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তার জিন্দিগির তামাম গুনাহ খাতা আমি মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তার মানে আমাদের সকল কাজ কর্ম, উঠা বসা, চাল চলন কাকে কেন্দ্র করে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে হবে। তখনই আমরা দুনিয়া আখিরাত অভিযানে শান্তি, সফলতা, কামিয়াবি অর্জন করতে পারব।
সেই সুবাদে আলহামদুলিল্লাহ আমরা মহানবীর ঈমান দীপ্ত কথাগুলো আলোচনা করে আসছি। আজও ইনশাল্লাহ দুই একটি কথা আলোচনা করব। সেটা হইল, নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর মহানবীর কিছু আমল আছে। মহানবী শিখাইছেন, তোমরা নামাজের পরে কিছুক্ষণ সময় এই তাসবিহগুলো পাঠ করবে, তাতে কি হবে? এই তাসবির উসিলায় তোমাদের নামাজের মধ্যে, ফরজের মধ্যে যে ঘাটতিগুলো হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলগুলির উসিলায় তোমাদের ফরজের ঘাটতিটা দূর করে দিবে। সুবহানাল্লাহ। ও ভাই, আমরা যারা ফ্যানটা মনে হয় পিছনটা চালালে ভালো হতো, বা ওই যাদের একটু ইয়ে লাগে বেশি, এক পাশে চালালে মনে হয় ভালো হতো। ভাই, ওই তো আপনি তাহলে হিন্দি একটু কষ্ট হইলে হিন্দি ভাই, মানে ওই আমার একটু বেশি শীত লাগতেছে, একটু বেশি শরীর জ্বর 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 তো শরীরে, মনে কষ্ট নিয়ে মানে। তা এখন মৌসুমটা তো একটু ইয়ে, মানে কারো শরীরে টেম্পারেচার কম বেশি আছে। তো এখন এই ইয়েটা হইল আপনার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, তো সেই হিসাবে এই আমরা যদি ছোট ছোট কিছু এই আমল আছে, একদম সহজ, এগুলো সহজ, এত জটিল না, কঠিন না, আমরা সবাই পারি। ছোটোবেলা থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আমরা এগুলো মা বাবার মুখ থেকে শুনতে শুনতে, মুক্তবি হুজুরদের মুখ থেকে শুনতে শুনতে, মসজিদের ইমাম সাহেবের মুখ থেকে শুনতে শুনতে আমরা এগুলো পারি। আমরা জীবনেও মাদ্রাসা যাইনি, তারপর আমরা এগুলো পারি। ও ভাই, আমরা অনার্স মাস্টার্স পাস করা, আমরা আলামতারা থেকে নাস পর্যন্ত পারি না? ও ভাই পারি। আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসলা পারি না? পারি। নামাজের অনেক মাসলা মাসাইল আমরা পারি না? পারি। রোজার মাসলা মাসাইল পারি, হাদিসের, হজের মাসলা মাসাইল পারি, জাকাতের মাসলা মাসাইল পারি, বিয়ে শাদী পারি। হ্যাঁ, কিন্তু আমি তো মাদ্রাসা যাই না। কিন্তু আল্লাহ তাআলা আমাকে মুসলিম ফ্যামিলিতে জন্ম দেওয়ার কারণে আল্লাহ ছোটোবেলা থেকে এই একটা একটা দুইটা দুইটা করে এলেম আমাদেরকে দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ।
এরকম দুই একটা আমল আজকে আমরা আলোচনা করব। এর মধ্যে একটা হইল সালাম ফিরানোর পরে, আমরা যখন সালাম ফিরাই, সালাম ফেরানোর পরে নবীজির একটা আমল ছিল আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ অর্থ কি? হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। ও ভাই, আস্তাগফিরুল্লাহ অর্থ কি? হে আল্লাহ, আপনার কাছে আমি কি চাই? ক্ষমা চাই। তো এখন মুহাদ্দিসিন কেরাম বলেন, নবীজি এই কথাটা কেন বলতেন? ওই যে নামাজের মধ্যে কোনো ত্রুটি হয়েছে কি না, আমি তো নামাজে দাঁড়াইছি। ও ভাই, সাহাবাদের নামাজ ছিল 100-100, নবীদের নামাজ ছিল 100-100, ও ভাই, আল্লাহর অলিদের নামাজ ছিল 100-100, কিন্তু আমার আপনার নামাজের ত্রুটি আসেনি? ও ভাই, আছে। তো ওনারা যদি নামাজের পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে পারেন, তো আমি আপনি বলবো না কেন? আমার তো ত্রুটি আরও অনেক বেশি। তো এই জন্য সালাম ফেরানোর সাথে সাথে নবীর একটা শিক্ষা হইল আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে নবী বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা বলতেন নবী। তো আমরাও ইনশাল্লাহ সালাম ফেরানোর সাথে সাথে, হ্যাঁ, আবার অনেকে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সেটাও তাসবিহ কালিমা আপনি বলতে পারেন, কিন্তু বেশি ফজিলত হলো আস্তাগফিরুল্লাহ আর হলো কি আল্লাহু আকবার, এই দুইটা। এরপর হলো তিন তাসবিহ। তিন তাসবিহ আপনি নামাজের আগে আসছেন, নামাজের পরে আসছেন, তিন তাসবিহ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তিন তাসবিহ, তিন তাসবির ফজিলত অনেক বেশি, অনেক বেশি। আমরা তো সবাই জানি, যদি একবার সুবহানাল্লাহকে ইমানের সাথে, আল্লাহর সন্তুষ্টির জন্য, ইখলাসের সাথে একবার যদি কেউ সুবহানাল্লাহ মন থেকে বলে, আল্লাহর জন্য বলে, আল্লাহকে রাজি খুশির জন্য বলে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার জন্য এমন একটা গাছ তৈয়ার করবেন, যে গাছটার ছায়া এত বড় হবে যে ছায়াটা আরবের তেজি একটা ঘোড়া 70,000 বছর দূরে শেষ হবে না। সুবহানাল্লাহ। তাহলে গাছটা কত বড়, গাছের ছায়া কত বড়, এটা ফজিলত, এটা উৎসাহমূলক কথা যে আমি আপনি এগুলো পড়ব, ওই আমার জীবনে যে ঘাটতিগুলো আছে ফরজের, আল্লাহ তাআলা আমাকে কি করে দিবেন? মাফ করে দিবেন। তো এই জন্য এটার তাসবিহে ফাতেমি বলা হয়। ও ভাই, কি তাসবিহে ফাতেমি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটার একটা ঘটনা আছে। ঘটনাটা হইল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটা, ওনারা আল্লাহর রাস্তায় টাকা ব্যয় করতে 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 দানের ফজিলতে ওনারা দানের দিকে অগ্রগতি হওয়াতে ওনাদের সবসময় অভাব, সংসারে অভাব লাগে থাকত। নিজে না খেয়ে অন্যকে খাওয়াতেন, আগামীকালকের খাবার ওনারা রাখতেন না, এটা ওনাদের একটা বৈশিষ্ট্য ছিল। তো একটু অভাবী সংসার ছিল, অভাব ছিল।
এখন উনি একদিন নবীজির কাছে বললেন যে, আব্বা, এই আমার তো সংসারে অভাব, এই কাজও করতে পারি না, আপনার কাছে তো অনেক গোলাম আছে, বন্দি লোক, ইসলামের যুদ্ধে অনেক বন্দি লোক আছে, এই আপনি আমাকে একটা গোলাম দেন, কাজের লোক দেন, তাহলে আমার সংসারে একটু ভালো হইতো। পরে নবীজি বললেন যে, ফাতেমা, এই তোমাকে আমি এর চেয়ে আরেকটা উত্তম জিনিস দেই, তোমাকে আমি এর চেয়ে আরেকটা উত্তম জিনিস দিই। ফাতেমা বললেন, হ্যাঁ আব্বা দেন, আপনি যেটা ভালো মনে করেন। কয়, শোনো, এই যে তুমি একজন কাজের লোক চাইতেছ, এর চেয়ে উত্তম লোক হইল তুমি নামাজের পরে তিনটা তাসবিহ পড়বা, দেখবা ওই কাজের লোকে কাজ করলে যে বরকত হইতো, এর চেয়ে আরও বেশি বরকত আল্লাহ তোমার জিন্দিগিতে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এটা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আরেকবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেকায়াত করছেন নবীজির কাছে, আব্বা, সংসারে তো অনেক অভাব, আব্বা চলতে পারি না, কিছু একটা ব্যবস্থা করে দেন। পরে সাথে সাথে নবীজি বলতেছে, তোমার জায়নামাজটা উল্টাও। কি উল্টান? জায়নামাজটা উল্টাও। ফাতেমা জায়নামাজ উল্টাইছে, উল্টে দেখে স্বর্ণের খনি। সুবহানাল্লাহ। জায়নামাজের নিচে কি? কথা কয় না, স্বর্ণের খনি। এমনি কিন্তু ঘরে ভাত নাই, ঘরে ভাত নাই, জায়নামাজের নিচে কি? স্বর্ণের খনি। পরে নবীজি কয়, তুমি কি এটা নিবে নি? কয়, না আব্বা, আমার এটা দরকার নেই, তুমি যদি এটা নাও তাহলে তুমি আখেরাতে ঘাটতি হইব। কয়, না আব্বা, আমার আখেরাতে দরকার, আমার এটা লাগবে রে, স্বর্ণের রূপা লাগবে না, আমি কষ্টে আছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। তো সেই হিসাবে ইমান তাজা। তো সেই হিসাবে এই আমরা এই তাসবিটা অনেক ফজিলত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় চারটা বাক্য। তো ভাই, কয়টা বাক্য? নবীজি একটা হাদিসের মধ্যে বলছেন, হে বান্দারা শোনো, তোমরা হাঁটতে চলতে, হে উম্মতেরা শোনো, হাঁটতে চলতে, উঠতে বসতে, ব্যবসা করো, দোকানে বসে আছো, গাড়ি চালাও, গাড়িতে আসো, সফর করতেছো, যেখানে থাকো, চারটা কালিমা তোমরা বেশি বেশি পড়বা। কেন? আল্লাহ এই চারটা কালিমা খুব পছন্দ করে। যার মুখে চারটা কালিমা সবসময় জারি থাকে, আল্লাহ তার জান্নাতের গ্যারান্টি নিয়ে নিছে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় তার মুখ দিয়ে কালিমা বের হবে। সুবহানাল্লাহ। একটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটা আমরা পারিনিও ভাই, হ্যাঁ, আমরা ছোট বড় সবাই পারি এবং সহজ সহজ, শুধু আমলের দরকার। ফজিলতপূর্ণ শব্দ, শুধু পড়া দরকার, শুধু আমলটা দরকার। আর আমলটা হইল কখন হবে? যখন আপনি একটু চেষ্টা করবেন, একটু নিয়ত করবেন। দেখেন আমাদের এই যে ফেসবুকে অনেক সময় যায়, ছোট কোন, বড় কোন, বৃদ্ধ কোন, বা বালেক কোন, না বালেক কোন, দেখবেন আপনি যখন আমরা যখন টিপা শুরু করি দেখবেন আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা কিন্তু চলে যাচ্ছে। এখন আমার এখানে ভালো আছে, খারাপও আছে, আসেনি ভাই? হ্যাঁ, আমি আপনি যদি একটা চিন্তা করি, একটা অ্যাজাম্পশন ব্যক্তিগত, আপনি যদি একটা চিন্তা করেন, আমি 1 ঘন্টা ফেসবুকে খবর টবর দেখছি, এটা এটা দেখছি, খবর টবর দেখতে গেলেও তো অনেক গুনার কাজ। খবরে দেখলাম খবরটা ফেললো বেড়ি, খবরে ফেললাম, খবরটা পড়ছে কে? তো গুণ হয়েছে না সব হয়েছে? গুণা হয়েছে, সোজা কথা এটা। শুনছেন খবর হয়েছে কি তাই ব্যাপারটা তো গুণা হয়েছে এরকম। আরে মানে অনেক কাজ আমরা সহজে করতে চাইলেও দেখা যায় যে এটার মধ্যে আমরা গুণে জড়াই যাই। এখন আমি যদি আধা ঘন্টা কথার কথা ফেসবুকে এই কাজটা করি দুনিয়ার জন্য, আপনি পরে টার্গেট নেন আমি আধা ঘন্টা ওয়াজ শুনবো, কোরআনের আলোচনা শুনবো, আমি আধা ঘন্টা তাসবি গণবো। আপনি একটা টার্গেট নেন না, কারণ ফাল্লা কয়টা ও ভাই? ফাল্লা কয়টা? দুইটা। নেকির ফাল্লা, বদির ফাল্লা। ফেরেশতা কয়জন? দুইজন। কেরামান কাতেবেন, একজনে ভালো লেখে, আরেকজনে খারাপ লেখে। তো আমি যদি আধা ঘন্টা যদি একটু পাপ কাজ করে থাকি, তো পাপের পাল্লাটা একটু বাড়ি হয়েছে না? তো আপনি একটু পরে একটু চিন্তা করেন না, কিছু আমল করিয়া লাই, নেকির পাল্লাটা একটু বাড়ি হয়ে যায়। আপনি পাপ না করে তো আমি আপনার থাকতে পারবো না, এটা আমার আপনার কোয়ালিটি আল্লাহ দিয়ে দিছে। কিন্তু লক্ষ্য রাখতে হবে আমার পাপের পাল্লা বাড়ি হচ্ছে না নেকির পাল্লা বাড়ি হচ্ছে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করে, সকল বলে আমিন। হ্যাঁ, তাসবিহ পড়ি ভাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক মুরব্বী বা ব্যবসায়ী দোকানে বসে আছে ব্যবসা, তার হাতে তসবি, হে তসবি গনে, কাস্টমার আইছে, বেচা কিনে হয়, সময় পাইছে, তাসবি গনে। ও ভাই আছে নি? আছে। আবার মুসল্লিদের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক আছে যারা আগে পরে, আধা ঘন্টা আগে আসে, আধা ঘন্টা পরে যায়, হাতে তাসবি থাকে। আরেকটা হলো ভাই, তাসবিটা আছে না, তাসবিটা কিন্তু আপনার আমলের একটা ইয়ে উসিলা, উসিলা। যেমন আপনার হাতে যখন তাসবি থাকবে তখন অটোমেটিকলি আপনার মুখ থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বের হবে। তাসবি না থাকবে অন্তর অন্যদিকে যাবে, অন্য চিন্তা করবে। তাসবি থাকলে অন্যদিকে চিন্তা গেছে, আবার আমরা তাসবির কারণে ওই ইয়েটা আসবে, সুবহানাল্লাহ মুখে দিয়ে আসবে। এটা একটা উসিলা। এই জন্য মনে করেন আমরা যদি এই তাসবি আছে, বড় তাসবি, যদি এটা না হয়, অনেক এখন আমার ডিজিটাল অনেক ছোট তাসবি আছে, ওই আঙ্গুটি আংটি সিস্টেম, ছোট ছোট তাসবি আছে, তো আমরা একটা হাতে রাখি না, আস্তে আস্তে রাখি না। আপনি রাখতে রাখতে দেখবেন পড়ার অভ্যাস হয়ে যাবে। এটা আমি দেখছি, যেদিন আমার হাতে তাসবি থাকে সেদিনের আমল আর তাসবি ছাড়া আমল মিলে না, মিলে না।
আমরা তো দুনিয়াতে থাকি, সবসময় তো দুনিয়া আশেপাশে ঘুরে, সবসময় দোকানে বসছেন, দুনিয়া আসবো না দিন আসবো? আমরা যে মসজিদে বসে রয়েছি, এখনও কিন্তু আমাদের মনে কিন্তু দুনিয়া ঘুরতেছে। হয়েছে ঘুরে না? হ্যাঁ ঘুরে। নামাজে খারাইছি, ঘুরে নি? হ্যাঁ, নামাজে খারাইছি, মন কি বেশিরভাগ সময় থাকে না যায়গই? যায়গই। এই তাসবিটা হলো একটা উসিলা, তাসবিটা হলো মাধ্যম। আপনি রাখতে পারেন, সবের উসিলা রাখেন, পকেটে রাখতে পারেন, পকেটে রাখেন না। আপনার যখন সুযোগ পান তখন পড়েন, সুযোগ নাই তখন আবার পকেটে রাখি দেন। এতে কিন্তু আপনার তাসবিগুলো আদায়ের অনেক সুবিধা হয়, আপনি সহজে তাসবিগুলো পড়তে পারবেন। আর এই তাসবিগুলো পড়তে পড়তে আমার আপনার জীবনে যে আমলের ঘাটতি আছে, যে সময়গুলো আমরা গুনাহ করি, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো মাফ করে দেবেন। ও ভাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। কয়টা বাক্য ভাই? কয়টা বাক্য? চারটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় সুন্দর শ্রেষ্ঠ কালিমা কোনটা ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি শুরু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, আমি গ্যারান্টি দিলাম ওই উম্মতেরে আমি জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমরা পড়ি না, উঠতে বসতে শুইতে পড়ি না, কতক্ষণ পড়ি না, কতক্ষণ চোখ বন্ধ করে একটু পড়ি না লা ইলাহা ইল্লাল্লাহ। সারাক্ষণ তো দুনিয়ার পিছে ঘুরতেছি ও ভাই, সারাক্ষণ তো দুনিয়ায় কামাইতেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে যে লেভেলে আছে, হ্যাঁ কামাইতেছি। কামানোর ফাঁকে ফাঁকে আল্লাহ দুনিয়ায় বাদ দিতে বলেননি, দুনিয়ার ফাঁকে ফাঁকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, নামাজ রাখছেন, নামাজ শেষ দুনিয়ায় কামাও, আবার দুনিয়ায় করেই নামাজ বাদ দিও না। বিষয়টা হলো এরকম, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা। দেখছেন কয়টা হাসানা? দুইটা। আগে কি দুনিয়া বলছেন, আখিরাত বলছে? দুনিয়ায়। রব্বানা আতেনা ফিদ দুনিয়া, আল্লাহ দুনিয়াতে আমাকে কল্যাণ দেন, শান্তি দেন, সফলতা দেন। ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ আখিরাতে আমাকে কল্যাণ দেন। দুনিয়া ছাড়া আখিরাত হবে না ভাই। দুনিয়ার মধ্যে থাকিয়ে দুনিয়ার কাজকর্ম করিয়ে আমাকে আখেরাত কামাইতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখেরাত, দুনিয়া এটা হলো আখেরাতের কৃষিক্ষেত, শস্যক্ষেত। এই বিষয়গুলো আল্লাহ পাক আমাদেরকে ছোট ছোট, আমরা আজকে দুই একটা আমল আলোচনা করেছি, সামনেও ইনশাল্লাহ আমরা এই ছোট ছোট যে আমলগুলো নবীজি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এনেছেন জান্নাতে যাওয়ার জন্য, সহজ হওয়ার জন্য, আমাদের জীবনের গুণাগুলি মাফ করার জন্য, এরকম কিছু আমরা আমল ইনশাল্লাহ আলোচনা করব ধারাবাহিকভাবে। আজকে শুধু চারটে বাক্য বলছি, বাক্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। পুরোটা একসাথে না হলে আমি কতক্ষণ পড়ি না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি একটা জিনিস অনেক ভালো লাগে, আমাদের আবু ভাই, আলহাম অনেক ভালো লাগে। আবু ভাই পান বেচা যে, আলহামদুলিল্লাহ তসবি একটা হলে সবসময় বসে থাকে, অনেক ভালো লাগে। তাসবি পড়ে, কাস্টমার আসছে বিক্রি করছে, সময় আছে অল্প 5 মিনিট, তাসবি পড়তেছে, সুন্দর তো ভালো লাগে। এবং ওনার দ্বারা অন্য প্রভাবিত হচ্ছে, সৎসঙ্গে স্বর্গবাস।
উনি তো ইচ্ছা করলে বসে বসে এখানে মোবাইল, ফেসবুক, আবিজাবি টিপতে পারত, তো ওনার মনটা আল্লাহ ওইদিকে নিছে। এই আর একটু এই আল্লাহর হুকুম, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে। সকলে বলি আমিন। যারা আমরা কাবলা জুমা চার রাকাত সুন্নত, চার রাকাত সুন্নত আদায় করি।